গাইস, টুর্নামেন্টের লোড আউটের বোল্ট মেকার কতটা পরিমাণের জরুরি তোমরা আজকের এই ভিডিওটা দেখলে বুঝতে পেরে যাবা। আমাদের সামনে দুইটা স্কোয়াডের ফাইট হইতেছিল আর আমি এখানে বোল্ট মেকারটা ইউজ কইরা দুইটা স্কোয়াডের সামনে আমাদের ফুল স্কোয়াড নিয়ে রাশ করি। এমনকি দেখো সাথে সাথে একটা স্কোয়াডকে ওয়াইপ আউট করে ফেলি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো গাইস, ভিডিওর টাইটেল, থাম্বনেল এবং ইন্ট্রো দেখে তো অনেকটা বুঝে গেছো যে আজকের ভিডিওতে কি হইতে যাইতেছে। তো গাইস, অনেকদিন পরে আমরা আবারও টুর্নামেন্টে ধামাকাদার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আর এই টুর্নামেন্টে কিন্তু আমাদের জীবনের প্রথম টুর্নামেন্ট লাইফে আমরা বুয়া করতে পারি। আর গাইস, প্রথম ম্যাচ বামুনাতে আমরা নামে মিলের উপর দিয়ে, কারণ মিলের ভিতরের দিকে যাওয়া যায় না। এদিকে আমাদের সামনে একটা ফুল একটা স্কোয়াড নামে, তারপরে সে আমাকে ফুল ড্যামেজ দেওয়ার কারণে এটাকে আমি আর কোনো ড্যামেজ দিতে পারি না। তারপর আমাদের ফার্স্ট রাশারকে আর আমাকে এখানে মেরে নক করে ফেলে। তারপর আমাদের সেকেন্ড রাশার ছিল, সে নিচে নেমে বসছে, তাকে বলছিলাম যে কোনো রকমভাবে টোকেনটা বাড়ি দিয়া তারপরে এখান থেকে মারা যাও। তারপরে দেখো সে কি করে, একটা টোকেন কোনো রকমভাবে বাড়ি দেয়, বাড়ি দেওয়ার পর তার উপরে ফুল স্কোয়াড রাশ করে দেয়। সে একটাকে ওপেন লেভেলে হেডশট দিয়ে মারলো, পিছন থেকে আরেকটা এনিমি এসে তাকে কনফার্ম করে দেয়। তারপরে আর কি করার, এখানে আর কিছুই করার ছিল না। তারপরে আমাদের দূরে যে স্নাইপার প্লেয়ার ছিল সে এখান থেকে আমাদের ফুল স্কোয়াডকে আবার রিভাইভ দিয়ে দেয় আস্তে আস্তে। তারপরে আমাদের সেকেন্ড রাশারের সাথে আমরা দেওয়া নেওয়া করতেছিলাম, ঠিক সেই সময় আমার টিমমেট বলে এদিকে একটা এনিমি আছে, মানে ওই মানে ফার্স্ট রাশার ওই নক হয়ে যায়, একটা এনিমি মারতে পারে না, কিন্তু বটের সাথে আমরা খেলি মনে করো। তারপরে আমার টিমমেটকে এখান থেকে রিভাইভ দেয়, রিভাইভ দেওয়ার পর আর কোনো ফাইট হয় না। লাস্ট জোনে আমরা এসে পড়ি, এখানে মাত্র 8টা এনিমি ছিল, মানে 4v4 fight. আর আমাদের যে বটলা স্কোয়াড, আমি এখানে সবচাইতে কম খেলা পারি। এদিকে দেখো আমি কি না করি কিছুই বুঝতে পারি না। তারা ওই দিক থেকে যে প্রেশারটা দিতেছিল, মেল্টার মাইরা অনেক প্রেশার দিতেছিল। আমার পিছনে একটা এনিমি ঢুকে পড়ে, আমি একটা ড্যামেজও লাগাইতে পারি নাই, পিছন থেকে আরেকটা এনিমি আমাকে মাইরা ফেলে। এখানে দেখো আমাদের কি বটলা স্কোয়াড নিয়ে আমরা খেলি, মানে আমি অনেক পরে স্কোয়াড ওই বট, মানে ফার্স্ট রাশার একা বাইসে আছে, আর সে এখানে কি করবে 4টা এনিমির সাথে, মানে আরও এনিমি আছে দেখা যাইতেছে, মানে তারা মনে হয় জোনের বাইরে গিয়ে রিভাইভ দিয়ে দিছে। তারপরে আমরা এখানে #3 ওয়াইপ আউট হয়ে যাই। তারপরে পরের ম্যাচে পুরো কুটিতে এখানে দেখো কি হয়, আমরা মাত্র এখানে লুটমুট করতেছিলাম, আমাদের প্লেয়ার দূরে একটা, সেও নক হয়ে যায়। নক হয়ে যাওয়ার পরে এদিকে আমরা উপর দিকে উঠতেছিলাম, উপর দিকে উঠে দিয়ে একটা এনিমি, তারপরে আমি টিমমেটকে বলতেছিল, সে আর এই এনিমিকে দেখে নাই। তারপরে আমি যখন ড্যামেজ দিই, ড্যামেজ দিয়ে মার করি, তারপরে সে এনিমিটাকে দেখে। তারপর আর কি করার, এদিকে আমি ক্যারেক্টার মেটটা জ্বালাই, ওই এনিমিটার উপর রাশ করি, রাশ করে দেওয়ার পর সে এখানে দূর থেকে একটা শট আমাকে লাগাই দেয়। এখানে আমি ওয়ান শট দিয়ে দুটা শট লাগালেও ঠিক সেরকম একটা ড্যামেজ লাগে না, কিন্তু আরেকটা শট দেওয়ার আগে আমার টিমমেট এখানে কিলটা চুরি করে ফেলে। তো এখানে আর কিছু করার ছিল না, আমার কিলটা এখানে চুরি হয়ে যায়। তারপরে আমি এখানে সুপার মেডিটা কইরা যখন দেখি এই দিক থেকে যাইতে যাই, ঠিক তখন দেখি পিছন থেকে একটা এনিমি আমাকে ড্যামেজ দিতেছে। ড্যামেজ দেওয়ার পর এদিকে আমি ওই এনিমিটাকে ভালো ভালো স্পটও করতে পারি নাই।
ও মানে এসিটিতে আঙ্গালে হেডশট লেগে পড়ছে, মানে আমি নিজেই বই পেয়ে গেছি এরকমভাবে হেডশট লাগবে আমি বুঝতে পারি নাই। তারপরে এদিক থেকে লুটমুট শেষ করে এদিকে আর কোনো এনিমি ছিল না, যার কারণে আমরা এদিক থেকে রোটেশন নিয়ে জোনের ভিতরে ঢোকার জন্য। তারপরে দেখি একটা এনিমি মানে দুইটা এনিমি আমার টিমমেটের উপর রাশ করে, তারপরে একটাকে নক করলেও আরেকটা এসে তাকেই নক করে ফেলে। তারপরে আমি এনিমিটাকে ওয়ান শট দেওয়ার কারণে তারপরে সেও এখানে নক হয়ে যায়। তারপরে দুইটাকে আমরা কনফার্ম দিয়ে দিই, কনফার্ম দেওয়ার পর আমরা জোনের ভিতরে ঢুকে পড়ি। জোনে ঢুকতে ঢুকতে আরও অনেকের সাথে এখানে ফাইট হয়, আর এখানে আমি একটা কিলও পাই না, যার কারণে আমি ম্যাচটা পুরোপুরি কাট করে দিই। আর আমাদের সামনে ফুল একটা স্কোয়াড ফাইট করতেছে আর একটা টিমের সাথে। এই দিকটা আমরা দূর থেকে মানে আমরা থার্ড পার্টি করতেছি, থার্ড পার্টি করার যে মজা। এদিক দেখো, দেখো আমি এখান থেকে মেশিন গান চালাইতেছি, আর ওইদিকে একটা এনিমি ওইদিকে নিস্তার পাইতেছে না। তারপরে আমাদের স্নাইপার প্লেয়ার আছে এক জায়গায় এখানে স্কাইলার মারতে থাকে। স্কাইলার মারার কারণে কিন্তু আমরা ইজিলি মানে ওই এনিমিগুলোর উপর প্রেসারে রাখতে পারি। তারপর আমি এখানে লঞ্চার ফিট করি যাতে তাদের উপর রাশ করা যায়, কিন্তু ওরা আমাকে ফুল ড্যামেজ দেওয়ার কারণে আর আমি এখান থেকে রাশ করতে পারি না। আমাদের অত দিনে মানে স্নাইপার প্লেয়ারটা অনেক দেরিতে এসে পড়ে। তারপরে দেখো এখানে স্কাইলার মারার চেষ্টা করে, তারপর আমরা এই এনিমিটাকে ফুল মানে ড্যামেজ দেওয়ার ট্রাই করি। একটা এনিমি লঞ্চার মেরে আমাদের উপরে এসে পড়ে। তারপরে আমি ওই এনিমিটাকে মারার জন্য রাশ করি। রাশ করার পর দেখো আমি দুইটা শট লাগানোর পরও আমি এই কিলটা পাইনি, আমার টিমমেট এই কিলটা চুরি করে নেয়, যে আর কিছু করার নাই। তারপরে দেখো আমি লঞ্চার মারা মানে তাদের উপর রাশ করার চেষ্টা করি। এখানে দেখো আমি যখনই লঞ্চারটা উঠি, লঞ্চারটা ওঠার পরেই দেখো আমাদের বুয়া এমনি এসে পড়ে, মানে আমার টিমমেটরা এখানে ফুল স্কোয়াডকে ওয়াইপ আউট করে ফেলে। তারপরে আমরা জীবনের প্রথম টুর্নামেন্ট লাইফে একটা বুয়া করতে পারি। তারপর 3 নাম্বার ম্যাচ খেলা হইতে আমাদের আবারও ক্ল্যাশ ল্যান্ডিং হয়। এখানে ক্ল্যাশ ল্যান্ডিং হওয়ার পর আমার কাছে ডাবল ভেক্টর থাকার কারণে আমার টিমমেটকে আমি ইজিলি কভার দিতে পারি, আর এই এনিমিটাকে ইজিলি আমি মারতে পারি। এনিমিটা আমার টিমমেটের সাথে ফাইট করতেছিল, যার কারণে সে কিছুই বুঝতে পারে না, আমি পিছন থেকে তাকে মেরে ফেলি। তারপরে দেখো গাইজ এখানে আরেকটা এনিমি ছিল, ওই এনিমিটাকে আমার টিমমেট রাশ করে আমি দূর থেকে মানে একটা ড্যামেজে নক করে ফেলি। আর গাইজ তোমরা তো সকলেই জানো আমাদের টুর্নামেন্টটা তিনটি ম্যাচে হয়, মানে বারমুডা কালারে এমনকি পুরা গোটের এই তিনটি ম্যাচে আমাদের টুর্নামেন্টে খেলা হয়। আর আমার সামনে দুইটা স্কোয়াড ফাইট করতেছিল, মনে হয় এখানে একটা স্কোয়াড ওয়াইপ আউট হয়ে গেছে, যার কারণে আমি এখানে বোল্ট মেকার ইউজ করার কারণে এখানে দেখো ফুল মানে চারটা এনিমি বেঁচে ছিল। আমার টিমমেট একটাকে নক করার কারণে আমি মানে আরেকটা টিমমেট মানে এনিমি টিমমেট তাকে রিভাইভ দেওয়ার কারণে আমি এখানে দুইটা কিল পেয়ে যাই, মানে একটা স্কোয়াডের চারটা কিল আমি একাই পেয়ে যাই, মানে ফুল স্কোয়াড ধরতে গেলে আমি একাই ওয়াইপ আউট করছি, যা তোমরা বলতে পারো। তারপরে দেখো গাইস এইখানে মানে মারামারি করার পর যখনই আমরা এখান থেকে রোটেশন নিই লুটমুট কইরা মানে ভালো পরিমাণের এখানে লুট ছিল, মানে অনেক লুটই ছিল। তারপরে আমি এখানে ওয়ান শটটা পাই, ওয়ান শটটা পাওয়ার কারণে এখানে ওয়ান শটটা নিয়ে নিই। তারপরে আমার টিমমেট বলতেছিল যে সে টু শুটার চালাবে না, ওয়ান শট চালাবে। এখানে ওয়ান শট নিয়ে যে কত মারামারি টুর্নামেন্ট লাইফে ভাই, তোমরা যদি টুর্নামেন্ট খেলো তাহলে বুঝতে পারবে, মানে ওয়ান শট ছাড়া কোনো গানে এত একটা ড্যামেজ দিতে পারে না। তারপর আমাদের সামনে আরেকটা স্কোয়াড এসে পরে এইদিকে আমরা রাশ করতেছিলাম, আমার টিমমেট বলে এখানে ফুল ড্যামেজ দেওয়া আছে। তারপরে আমি একটা এনিমিকে নক করি, এমনকি আমার টিমমেটকে নক কইরা মানে দুজনে একসাথে নক হয়ে যায়, আর এনিমির টিমমেট এখান থেকে পলায়া যায়, মানে এখানে আর কনফার্মও দিতে সাহস পায় না, যার কারণে আমি এখানে হুক গান বাড়াই এনিমির উপর রাশ করার চেষ্টা করি। এনিমিটা ওই দূরে মানে পাথরের কাভারে গেছে, আমি দেখতে পারছি।
এখানে দেখো আমার ক্যারেক্টারটা ইউজ করি, ক্যারেক্টারটা ইউজ করে দেখতে পাই এনিমিটা মানে কোথায় আছে, কিন্তু তার আগে কিন্তু এনিমিটা আমাকে এখানে ড্যামেজটা দিয়ে দেয়। এখানে দেখো তারপরে আমি ক্যারেক্টার ইউজ করা মানে সময় পাই না, মানে আগে ক্যারেক্টারটা ইউজ করে ফেলছিলাম, যার কারণে ওয়ান শট দিয়ে ওয়ান শট দিতে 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 এনিমি মানে কোনো দিকে যাইতে আর শান্তি পাইতেছিল না। তারপরে আমি এনিমিটাকে এখানে কনফার্ম করে দিই। তাদের লাস্ট প্লেয়ার কোথায় আছে সেটা আর আমরা খুঁজে পাই না। মানে হঠাৎ করে দেখো এখানে যে কি হয়, মানে হঠাৎ করে একটা স্কোয়াড এখানে এসে পড়ে আমরা টেরও পাই না। মানে তারপরে আমার হঠাৎ করে আচানক আমার উপর হেডশট মেরে ফেলে, মানে এনিমিটা স্পট করার আগে আমাকে হেডশট মেরে দেয়। তারপর আমাদের টিমের পিছনে থাকার কারণে দেখো একটা এনিমিকে মানে আমার টিমমেট নক করে তারপর আমাকে এখানে রিভাইভটা দেওয়ার কোনো রকমভাবে চেষ্টা করে। এখানে রিভাইভ দিলেও আর আমি কিছুই করতে পারি না। এখানে দেখো মানে হুক গান ইউজ করবো না কি করবো আমি এখানে কিছুই বুঝতে পারতেছিলাম না। তারপরে এনিমিকে ড্যামেজ দিতে যাই, দেখি এনিমি এখান থেকে চলে গেছে। তারপর আরেকটা এনিমি এখান থেকে আকাশ থেকে নামে, ওই এনিমিকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, কিন্তু আর এখানে আর কিছুই করার ছিল না, যার কারণে আমাদের ফুল স্কোয়াডের মানে চারটা প্লেয়ারই এখানে মানে চারটা প্লেয়ার থেকে তিনটা প্লেয়ারই শেষ, লাস্ট একটা প্লেয়ার ছিল। একটা প্লেয়ার দেখো এখানে কি করে, যদি সে এই মুহূর্তে এখানে না বসতো তাহলে কিন্তু আমরা এই স্কোয়াডের সাথে ওয়াইপ আউট হয়ে যেতে পারতাম। এখানে দেখো মানে ওইটা কিন্তু লাস্ট প্লেয়ার ছিল টিমের, আর আমাদের প্লেয়ার এখানে লাস্ট প্লেয়ার ছিল। মানে আমি এখানে রিভাইভটা পাওয়ার পর মানে আমার মানে জোনের বাইরে নামি টোকেনটা খাওয়ার জন্য, টোকেনটা খায়া কোনো রকমভাবে আমি এখানে ঢোকার ট্রাই করি, কিন্তু জোনে যে কাটা কাটতা ছিল এখানে আর কিছুই করার ছিল না, আমি ওইখানেই ওয়াইপ আউট হয়ে যাই। মানে আমাদের ফুল স্কোয়াডের আবার তিনজন শেষ, লাস্ট একটা প্লেয়ারে আছে, মানে সে আমাদের স্নাইপার প্লেয়ার থাকা সত্ত্বেও কিন্তু সে মানে সেও রিভাইভ পাওয়ার কারণে তার কাছে স্নাইপার ছিল না, সে কিন্তু ভালো করে হুক গানটাও চালাইতে পারে না। তোমরা যদি খেয়াল করে তারপরে দেখতেই পারবে সে ভালো করে হুক গানটাও চালাইতে পারে না। তার সামনে ফুল স্কোয়াড রাশ করে দেয়, সে মাঝখানে মানে মানে কোন দিকে যে সেই হুক গানটা ইউজ করবে সেইটা মানে মাঝখানে সেই হুক গানটা ইউজ করতে হয়, যার কারণে এখানে আমাদের ফুল স্কোয়াডকে ওয়াইপ আউট হয়ে যায়। তারপরে এই ম্যাচে আমরা কিন্তু টপ 2 হই।
তো গাইস আজকে এই টুর্নামেন্ট ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কাছে আজকের এই টুর্নামেন্ট ভিডিওটা কার কাছে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করতে বলবা না। তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট আরেকটা ইন্টারেস্টিং টুর্নামেন্ট ভিডিওর সাথে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।